দিনক্ষণ তিথি মেনেই প্রতি বছর আসে রাখি পূর্ণিমা। তবে রবি ঠাকুরের রাখি বন্ধনের এই ইতিহাস যে আবেগ জড়িয়ে আছে তার জোর বাঙালির কাছে একটু বেশি। তাই রাখি মানে শুধু ভাই বোনের দিন নয়, অনেক অমিল পেরিয়ে, বৈষম্য পেরিয়ে, অনেক হিংসা স্বার্থ জয় করে মানুষকে ভালোবেসে কাছে টেনে নেওয়ার দিন। সৌভ্রাতৃত্ব, সম্প্রীতি আর একে অপরকে রক্ষার প্রতিশ্রুতি রাখি বন্ধন। আর তা অটুট রাখতে পালিত হলো রাখি বন্ধন উৎসব। অনেক অমিল পেরিয়ে, বৈষম্য পেরিয়ে, অনেক হিংসা স্বার্থ জয় করে মানুষকে ভালোবেসে কাছে টেনে নেওয়ার দিন। সৌভ্রাতৃত্ব, সম্প্রীতি আর একে অপরকে রক্ষার প্রতিশ্রুতি রাখি বন্ধন। আর তা অটুট রাখতে পালিত হলো রাখি বন্ধন উৎসব। চলতি এই সময় সমগ্র দেশবাসীর এক থাকার সময়, সময় সম্প্রীতি বজায় রাখা। গোটা রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি বরানগর অঞ্চলের কাছের মানুষ, কাজের মানুষ তথা পুর পরিষদ সদস্য রামকৃষ্ণ পালের উদ্যোগে পালিত হলো রাখি বন্ধন উৎসব। এদিন পথ চলতি মানুষের হাতে রাখি পরিয়ে পবিত্র রাখি বন্ধন পালন করলেন বরানগরের ন নম্বর ওয়ার্ডের পুরপিতা রামকৃষ্ণ পাল ও প্রাক্তন পুরমাতা সরমা পাল। পাশাপাশি এদিন সকলকে মিষ্টি মুখ করান তারা। সারা দেশ জুড়ে যেভাবে অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে এই ধরনের উৎসব আরো বেশি করে আয়োজন করা উচিত বলে জানালেন রামকৃষ্ণ পাল।
গতকাল বাইশে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথের মৃত্যুবার্ষিকী আমরা পালন করেছি। আজকে পবিত্র রক্ষাবন্ধন। এই পবিত্র দিনে আমরা প্রত্যেক বছর আমরা আমাদের বোনেরা, আমাদের দলীয় কর্মী বোনেরা আমাদের রাখি পরান, আমাদের মঙ্গল কামনা করেন, সুরক্ষা কামনা করেন। আমরা বোনেদের রাখি পরাই, তাদের সুরক্ষা কামনা করি, মঙ্গল কামনা করি। সর্বোপরি আজকের এই দিন আমাদের কাছে আরও বেশি ঐতিহ্য। উনিশশো পাঁচ সাল বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল, লর্ড কার্জন বাংলা ভাগ করার চক্রান্ত করেছিলেন। সেই সময় অবিভক্ত বাংলার মানুষ ঐক্যবদ্ধভাবে রবীন্দ্রনাথের নেতৃত্বে, রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে বাগবাজার থেকে জগন্নাথ ঘাট পর্যন্ত রাখি বন্ধনের মাধ্যমে আজকে এই দিনটি পালন করেছিলেন। আজকে বঙ্গভঙ্গ কিন্তু হয়নি। রবীন্দ্রনাথ বাংলা বাঁচাবার লক্ষ্যকে সামনে রেখে তিনি এই বয়সে লড়াই করেছিলেন। আর সেই বাংলাকে অস্বীকার করছে কিছু রাজনৈতিক দল। হয় নাকি তারা মঙ্গল গ্রহ থেকে এলো? এই বাংলার মধ্যেই আছে। তারা বাংলাকে তাচ্ছিল্য করছে। বাংলার যারা বিভিন্ন রাজ্যে শ্রমিকেরা খেটে খেয়ে রোজগার করতে যায় তাদের তাড়িয়ে দিচ্ছে। এরা বাংলাকে, বাংলার কৃষ্টি সংস্কৃতি সম্বন্ধে এদের কোনো ধারণা নেই। রবীন্দ্রনাথ নিজেই বাংলায় বঙ্গভঙ্গ রোধ করেছে, আর সেই বাংলার মধ্যে থেকে একটা রাজনৈতিক দল বাংলাকে বিষাক্ত করছে। আর এই বিষাক্ত যারা বাংলায় করছে যে রাজনৈতিক দল, তাদের আমি নাম বলতে চাই না, তাদের দলের লোকই বাংলার মধ্যে কবর খুঁড়বে, ভোটে দু হাজার ছাব্বিশ সাল কবরের মধ্যে ঢুকবে, কোনো জায়গা তাদের আর নেই।
আমরা প্রত্যেক বছর এই বনগিরি ফর্টি থ্রি বাস স্ট্যান্ডে আমরা এই রাখি উৎসব করে থাকি। আজকে প্রায় নয় নয় করে প্রায় কুড়ি বছর হতে চললো আমরা এই রাখি বন্ধন উৎসব করছি।
তা এবার সকাল থেকে আমাদের রাখি উৎসব চলছে, সকাল নটা থেকে। আমরা এখানে শুধু যে আমাদের নেতৃত্বটা এসেছেন তা নয়, আমরা সমস্ত পথ চলতি মানুষ এবং এখানে প্রতি বছর যে দোকানগুলো আছে প্রত্যেকটা দোকানের মানুষকে আজকে আমরা রাখি পরিয়ে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করেছি। আজকে দিনটা শুধু যে ভাই বোনরা ভাইকে রাখি পরাবে তা নয়, এটা একটা সম্প্রীতির বন্ধন। শুধু এটা সমস্ত ধর্মের মানুষকে আমরা রাখি পরাচ্ছি, রাখি পরিয়ে আমরা সম্প্রীতির বন্ধন করছি। শুধু ভাই বোন নয়, বোনরা ভাইকে পরাচ্ছে, ভাইরা বোনকে পরাচ্ছে। এইভাবে আমরা একটা ভ্রাতৃত্ব বন্ধন, সম্প্রীতির বন্ধন।
Bureau report, channel ten.